সকালবেলা উঠে গাছে যদি দেখি এরকম সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, তাহলে মনটা না কার ভালো লাগে বলো তো? কি সুন্দর কত ফুল। আজ অনেক দিন পরে তোমাদেরকে আমার এই ছোট্ট বাগানখানা দেখাচ্ছি ব্যালকনি, কারণ আমি নিজেই এত সকালে উঠতাম না। আজ অনেক দিন পর আবার সকালে ঘুম থেকে উঠলাম, আর এই সকালে সৌন্দর্যটা, পাখির কিচিরমিচির আওয়াজ, আর ওই দূরে কুয়াশা জমা সকাল আবার দেখলাম। কারণ আজ থেকে শ্রেয়ানের স্কুল শুরু, তাই আবার সকালবেলায় ওঠা স্টার্ট করলাম। এই কদিন ছুটিতে ভালোই ঘুমটা হয়েছিল।
Welcome to my channel.
Everyone, আমি ঋতুপর্ণা, আমার এই ছোট্ট পরিবারে সবাইকে জানাই স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বিন্দাস থাকো। আমরাও ভালো আছি। আজকের ব্লগটা তো অনেক তাড়াতাড়ি স্টার্ট করে দিয়েছি। এই সকালটাকেও কিন্তু আমি অনেক দিন বাদে দেখছি, কারণ যেহেতু শ্রেয়ানের স্কুল ছিল না, তাই আর একটু পরে উঠতাম, এত তাড়াতাড়ি উঠতাম না। তো চলো, আকাশ টাকাশ তো বেশ সুন্দর পরিষ্কার, দূরে একটু হালকা কুয়াশাও রয়েছে, সেটা তো তোমাদেরকে দেখালামই। তো দেখতে থাকো আজকের ব্লগটা। এখানে সোহমের জন্য সমস্ত ব্রেকফাস্টে ও ফল, ওটস ফল খায়, তোমরা জানোই, আগে দেখেছো। আর এখানে ওর জন্য শশাও কেটে দিয়েছি, যেটা অফিসে নিয়ে যাবে। আর এই যে ব্রেড, শ্রেয়ান আজকে এই সুইট বান খেয়ে নাকি ও স্কুলে যাবে, সে জোর জবরদস্তি নিল, জানি না কত দূর উনি খাবেন এটা। যাই হোক, আর শ্রেয়ানের জন্য এখানে একটু কলা দিয়ে দিয়েছি। আর ওর তো যেটা অরিজিনাল টিফিন সেটা হচ্ছে আলু পরোটা। আর এই যে দুধ গরম হচ্ছে শ্রেয়ানের, সোহমের ওটসের জন্য। আর এখানে চলছে শ্রেয়ানের আলু পরোটা, যেটা ও বলে ধোসা রুটি, জানি না এই নামটা কোথা থেকে শিখেছে ও। আর এই যে অনেক দিন পর আবার ইনি স্কুল যাচ্ছেন, ভীষণ এক্সাইটেড স্কুল যাওয়ার জন্য, কারণ ওর আর তস্য হচ্ছিল না। মা গাছে জল দিচ্ছে আর ওয়াশিং মেশিনে কাচা শুরু হয়ে গেছে। অনেক দিন বাদে দেখছো না যে ওয়াশিং মেশিনে কাচা হচ্ছে, তোমাদেরকে তো দেখানোই হয়নি এই কদিন। ডেলি ব্লগ পুজো পুজো করে বেশ আনন্দ কেটেছে। আর দেখেছো জবা ফুলটা কি সুন্দর ফুটে উঠেছে, তখন তো একটু ছোট্ট ছিল, এখন দেখো কি সুন্দর ফুটে উঠেছে। তো চলো, আমিও রেডি হয়ে গেছি, এবার শ্রেয়ানকে বাসে তুলতে যাব। তো আজকে যেন কেমন লাগছে মনে হচ্ছে অনেক দিন বাদে যেন আবার এরকম একটা কাজের মধ্যে ব্যস্ত করছি নিজেকে, কারণ এতদিন ধরে খুব স্লোই কাজ চলছিল, কারণ ছুটি ছিল, শ্রেয়ানের ছুটি থাকা মানে ধীরে সুস্থে সব চলা। সোহমেরও ছুটি ছিল দশ, সোহম তো সোমবার থেকে অফিস যাচ্ছে, আর শ্রেয়ান আজকে বুধবার থেকে অফিস যাচ্ছে, এই স্কুল যাচ্ছে, অফিস যাচ্ছে বলছি, বুধবার থেকে স্কুল যাচ্ছে। তো ওই দুদিনের ফারাক আর কি। তো বেশ মনে হচ্ছে যেন একটা ভীষণ কাজের চাপ, একটা কি বলবো না, একটা অন্যরকম ফিলিংস হচ্ছে আর কি। মানে বলে না ছুটির পরে আবার সংসারে হাল ধরা, সংসারে কাজ শুরু করা, সেরকমই একটা ফিলিংস হচ্ছে। চলো টাইম হয়ে যাচ্ছে, এবার শ্রেয়ানকে নিয়ে বেরোই।
না রে,
কোথায় আছে দেখি, দেখা দেখা দেখা, মন্দিরে যায়নি এখনো?
এখন এখানে আছে অনেক, এখন অনেক দূরে মন্দির আছে।
হ্যাঁ দেখছি।
পুরো গাড়ির মেন গিয়ে তারপরে
দেখো নিজে ব্যাগ নিয়ে যাবে, এখন ব্যাগ নিয়ে যাবে, বলে আমাকে ব্যাগ, আমার থেকে কিন্তু ব্যাগ নেবে না। এ দেখো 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 টিফিন ব্যাগটাও হাত থেকে কেড়ে নিল। ও পারে যেতে, দেখো ওর থেকে ওর ব্যাগ বড়। ওকে বলছি যে দে আমার হাতে দে, পারবি না, ওদিক দিয়ে চল, সামনে দিয়ে যাবো। ওকে বলছি তুই হাঁটতে পারবি না, দেরি হয়ে যাবে, বাস চলে আসবে, তাও ওই একা একা ব্যাগ নিয়ে, আবার হাতে টিফিন ব্যাগ, আবার পিঠে ব্যাগ।
এ আসো।
দেখো ওর থেকে ওর ব্যাগটা বড় মনে হচ্ছে। তো শ্রেয়াকে কিন্তু বাসে তুলে দিয়ে চলে এসেছি, এবারে হচ্ছে সব গোছাতে হবে। তো সোফাটা আজকে গোছানো হয়নি, যেহেতু আজকে প্রথম অনেকদিন বাদে প্রথম স্কুল ছিল, তো খুব হড়বড়ানি ছিল। তো চলো সোফাটা গোছানো হয়ে গেছে, আরে চটপট কভারগুলো পরিয়ে নিই। পুজো পুজো শেষ, আবার কাজে ফেরা। পুজো আসতে আসতেই ভালো লাগে তাই না? আসলে তো কিভাবে যে ফুরুত করে উড়ে চলে যায় বুঝতেই পারি না। আর এই কদিন যে কি আনন্দে ছিলাম কি বলবো, ঘরের কাজ ফাজ তো একদম লাটে উঠে গেছিলো। ওই টুকটাক কাজ করতাম, এইদিকে তো বেশি খেয়ালই রাখতাম না, খালি মনে হতো ঠাকুর দেখতে যাব, ঠাকুর দেখতে যাব, এখানে যাব, এটা খাবো ওটা খাবো, এই করে করে পুজোর দিনগুলো কেটে গেল। আবার সংসারের কাজে ফেরা। চলো আজকে বিছানার চাদরটা পাল্টে নেব। এই হয় যখন দেখবে অনেক দিন ছুটির পরে যখন তুমি কাজে ফিরবে, দেখবে কাজটা যেন খুব স্লোই হয় না, মনে হয় যেন কত টাইম লাগছে কাজটা করতে। ওই যে একটু সময়টাকে ধরে নিতে হয় আর একটু বুদ্ধি খাটাতে হয়, ব্যাস একটু বুদ্ধি, সঠিক সময়কে কাজে লাগিয়ে ব্যাস কাজগুলো করে নিতে হবে। একসাথে সব কাজ করতে গেলে দেরি হবে, কারণ অনেক দিন পর যখন তুমি সংসারে হালটা ধরছো তখন তো কাজ অনেক বেশিই থাকে, তো সব কাজ তো আর একসাথে করলে হয় না, ধাপে ধাপে করতে হয়। আর এই বালিশের কভার পরাতে গিয়ে দেখি একটা বালিশের কভার ছিঁড়ে গেছে, ছেড়েনি মানে সেলাই খুলে গেছে, সেলাই করলেই হয়ে যাবে। তাই ভাবলাম ঠিক আছে এখন আপাতত গুছিয়ে রাখি, এখন তো সেলাই করার সময় নেই, কারণ অনেক কাজ পড়ে রয়েছে, তাই এটাকে এখন এমনি রেখে দিলাম, পরে সুযোগ বুঝে বালিশের কভারটাকে সেলাই করে নিতে হবে। ব্যাস আজকে দেখো সুযোগ বুঝে যেটুকু বুঝলাম যে আমি কাজগুলো করতে পারবো, কারণ প্রচুর কাজ আছে, এক এক দিন এক একটা কাজ করব। আজকে বিছানার কভারটা, এগুলো বালিশের কভার সমস্ত পরিষ্কার করে আয়নাটা একটু মুছে নিলাম, আয়নাটায় একটু ধুলো ধুলো মনে হচ্ছিল, ব্যাস আজকে আর কিছু পরিষ্কার করিনি। তারপর চলে এলাম সোজা জামা কাপড় মেলতে। এই কাজটা কিন্তু সব থেকে বেশি সময় লাগে, দেখলে মনে হয় আরে জামা মেলা আর কি এমন কাজ, কিন্তু না, প্রচুর জামা থাকে, কারণ আমরা তো আর প্রত্যেক দিন কাচি না, আমাদের মোটামুটি দুদিন জমা হয়, তাতে অনেকটা কাচা হয়ে যায়। ব্যাস সেগুলোকে মেলে দিতে হয়, বুঝে বুঝে মেলতে হয়, বলেছিলাম না, কারণ আমাদের তো আর খোলা ছাদ নয় যে একদম সুন্দর রোদ এসে পড়বে, যেখানে যা মেলে দাও হয়ে যায়, তা তো নয়, সব বুঝে শুনে মেলতে হয়, তো তাই জন্য একটু সময় লাগে। তো ওই যে জামা কাপড় সমস্ত মেলে চলে এসেছি এইবারে সবজি কাটতে। এখন একটু শসা, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, লঙ্কা কাটছি, কারণ আজকে চিড়ে ভাজা হবে ব্রেকফাস্টে। তো এই দেখো এইভাবে চিড়ে ভাজা খেতে কিন্তু উফ জাস্ট দারুণ লাগে। একটু চানাচুর দিয়েছি সাথে। ঘরে টুকটাক কাজ যেগুলো ছিল ওগুলো করলাম।
শ্রিয়ান যেরকম আসে একটার সময় সেরকম চলে আসবে, তার আগে রান্নাবান্না এগুলো সব এগিয়ে রাখতে হবে। তো আজকে আমাদের কি হবে বলো তো, ভাবলাম আজকে একটু নিরামিষ আলুর দম করব আর পিস পোলাও করব। তো আজকের আলুর দমটা একটু অন্যরকম করে করব, তো তোমাদের সাথে ভাবছি শেয়ার করব। চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আজকের রান্নাটা আর কীরকম হবে অবশ্যই কিন্তু জানিও।
তো ফার্স্টে ভাবলাম সোহমের জন্য টোফুটা বানিয়ে নিই, কারণ এটা তো করতে বেশি সময় লাগবে না। ওই একটু গাজর, বিনস, ক্যাপসিকাম, একটু আলু, একটু ফুলকপি, কড়াইশুঁটি, একটু আদা বাটা দিয়েছি আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে টোফুটা ওকে বানিয়ে দিয়েছি। ব্যাস, তারপরে ওটা হয়ে যাবার পরে এখানে দেখো আলুগুলো কেটে আমি কিন্তু আলুগুলোকে একটু হালকা করে ভাপিয়ে রেখে দিয়েছি, মানে সেদ্ধ করে রেখে দিয়েছি আলুগুলোকে। আর এখানে রেডি করে রেখেছি কাজু, পোস্ত আর টক দই, এটাকে পেস্ট করে একসাথে রেখে দিয়েছি। এখানে ক্যাপসিকাম কেটে রেখেছি, ক্যাপসিকামগুলোকে কিন্তু ঠিক এইভাবে বড় বড় কেটেছি, আর টমেটোগুলোকেও দেখো ঠিক বড় বড় কেটেছি। এবার প্যানের মধ্যে তেল নিয়ে নিয়েছি, অল্প তেল নিয়েছি, যারা বেশি তেল খেতে চাও তারা বেশি দিতে পারো। আমরা এখন তেলের পরিমাণটা যেহেতু কমিয়ে দিয়েছি তাই ওই তেলের মধ্যেই আলুগুলোকে দিয়ে দিয়েছি। বাট ওই প্যানের মধ্যে আমার আলু ভাজা হচ্ছিল না, অনেকটা বেশি ছিল তো, তাই বড় কড়াইতে ঢেলে আলু ভেজে দেখো একদম সুন্দর করে আলাদা আলাদা করে রেখে দিয়েছি, কারণ একসাথে রাখলেই না ভেঙে যায়। ব্যাস এইটুকু যে তেলটা বেঁচেছিল সেই তেলের মধ্যেই কিন্তু আমি বাকি রান্নাটা করব। তো আমি এখানে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা। এগুলোকে হালকা ভেজেই তার মধ্যে ফার্স্টে দিয়ে দিলাম আদা বাটা। তোমরা এর সাথে লঙ্কা বাটাও দিতে পারো, বাট শ্রিয়ান খাবে বলে আমি লঙ্কা বাটাটা পরে মিশিয়েছি। ব্যাস আদাটা যেই ভাজা ভাজা হবে, এবারে কাজু, পোস্ত, টক দই একসাথে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এখানেই দিয়ে দিলাম। এবার এটা দেখো আস্তে আস্তে ঘন হয়ে যাবে। তো এই ফাঁকে আচ্ছা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আচ্ছা ধনে গুঁড়োটা কিন্তু আমি একটু বেশি দিয়েছি জিরের থেকে, আর দিয়ে দিলাম অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস এবার মশলাটার সাথে সাথে পোস্ত, কাজু এটাও মানে আস্তে আস্তে ভাজা হয়ে যাবে। তো এদিকে মশলাটা কষতে কষতে আমি আরেকটা ছোট্ট প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি ঘি। আর ঘিয়ের মধ্যে প্রথমে দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা, যেটা ফার্স্টে একটু ভেজেই এর মধ্যে দিয়ে দেবো ওই যে ক্যাপসিকামগুলো কেটে রেখেছি বড় বড় করে, সেগুলো ফার্স্টে এখানে দিয়ে দিলাম। ক্যাপসিকামটা যেই হালকা এরকম ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো টমেটো। ব্যাস টমেটোর সাথে সাথে এর মধ্যে দিয়ে দিতে হবে নুন, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কিন্তু এইটা কিন্তু একদম বেশি ভাজা ভাজা করলে হবে না, একটু ক্রাঞ্চি থাকবে, মানে একটু কাঁচা ভাব থাকবে। ব্যাস এটাকে এইভাবেই নাড়াচাড়া করে এখানে রেখে দেবো।
আর এদিকে কিন্তু আমার মশলাটা কিন্তু কষছে, তো দেখতেই পাচ্ছ আমার মশলা কিন্তু এখানে একদম কষে চলে এসছে। আর এখানের ভাজাটাও কিন্তু হয়ে গেছে, ঠিক এইরকম ভাজা ভাজা হবে। দেখো টমেটোটাও নরম হয়েছে, ক্যাপসিকামও নরম হয়েছে, কিন্তু ভাঙেনি না, মানে ভাঙলে হবে না। তারপর ওটাকে এর মধ্যে এখানে ঢেলে দিয়ে ভালো করে মশলার সাথে মেখে নিলাম। তারপরে ভাজা আলুগুলো ওর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে নিলাম। ব্যাস, এইবারে দিয়ে দেবো সেই বাটিটার মধ্যে যেটা পোস্ত কাজু ছিল ওই জলটা ধুয়ে দিয়ে দিলাম। আর তার সাথে আরও আর একটু জল অ্যাড করে এটাকে ভালো করে আগে কষিয়ে নিলাম। দেন আমি আমার মতো একটু গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। তোমরা চাইলে এর থেকে বেশি জলও দিতে পারো, আবার কমও দিতে পারো। ব্যাস, এবার ওটা ফুটলেই নামিয়ে নেব। আর এদিকে দেখেছো কড়াইশুঁটি, কাজু, কিশমিশ এগুলো ভাজা হচ্ছে। আর এটা কিন্তু ভাত আমার রেডি হয়ে গেছে। আমরা ওই ইন্ডিয়ান গেটের বাসমতি রাইস আছে, সেটা দিয়ে আমরা সাধারণত পোলাও বিরিয়ানি করি। খুব ভালো চালটা, খুব সুন্দর ঝরঝরে হয়। আর এখানে দেখো এটা ভাজা হচ্ছে, এটা যেই ভাজা হয়ে যাবে ব্যাস ওটাকে ভাতের মধ্যে ঢেলে দিয়ে মিশিয়ে দিলে হয়ে যাবে পিস পোলাও।
শ্রিয়ান কিন্তু স্কুল থেকে চলে এসছে, বেলা অনেকটাই হয়ে গেছে। তো চলো তোমাদেরকে তো দেখাই আলুর দমটা কীরকম হলো লাস্ট। তো এখন বাটিতে নামিয়ে নিয়েছি, চলো তোমাদের সাথে শেয়ার করি আজকের আলুর দমটা। আর পিস পোলাওটাও তখন মা বানাচ্ছিল, আমি এইভাবেই খেতে ভালোবাসি, তো মাকে বলি যে যখনই পিস পোলাও করবে এইভাবেই বানাবে। তো চলো দুটোই হয়ে গেছে, আজকে পিস পোলাও হয়েছে আর নিরামিষ আলুর দম। চলো তোমাদেরকে দেখাই।
তো এই যে আমাদের পিস পোলাও রেডি। কিছুই না, একটু কড়াইতে ঘি আর সাদা তেল দিয়ে তার মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে, গোটা জিরে, তার মধ্যে কড়াইশুঁটি, কাজু, কিশমিশ, তেজপাতা এগুলো দিয়ে একটু ভাজা ভাজা করি। ব্যাস ওটাকে ভাতের মধ্যে ঢেলে মিশিয়ে নিই, তাহলেই হয়ে গেল পিস পোলাও। আমার আবার নোনতা পোলাও খেতেই না বেশি ভালো লাগে। আর এটা তো হচ্ছে সোহমের টোফু। আর চলো এই হচ্ছে আজকের স্পেশাল মেনু আলুর দম। দেখো তো কীরকম হয়েছে, তোমরাও কিন্তু মানে বাড়িতে বানিয়ে দেখতে পারো, এটা কিন্তু বেশ নতুনত্ব একটা টেস্ট আছে। তো এই যে রেডি আমার নিরামিষ আলুর দম।
তো রান্নাবান্না সব হয়ে গেছে, রেখে দিয়েছি। শ্রিয়ানেরও স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে। এবারে হচ্ছে আমি স্নানে যাব, স্নান সেরে এসে তারপর শ্রিয়ানকেও খেতে বসাবো, আমরাও বসে পড়বো একসাথে, কারণ শ্রিয়ানও এটাই খাবে আজকে। আর সবাই আজকে একই খাবার খাবো, তো সবাই একসাথে বসে যাব। তো চাই আমি স্নান টান সেরে আসি, দেন খেয়ে দে আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজ হচ্ছে লক্ষ্মী পুজো, তো আজ আমি কোনো আলাদা করে ভিডিও করিনি, কারণ আমার আগের ভ্লগই এখনও অবধি পুরোটা এডিট করে উঠতে পারিনি পুজোর ভ্লগ। তো এই জন্য আমি কি করেছি, আজকে শুধু লক্ষ্মী পুজোর ভিডিওটা তোমাদের জন্য তুলে রেখেছি। যেদিন নেক্সট যে ভিডিওটা আমার আসবে ডেলি ভ্লগ, সেদিন আমি আমার লক্ষ্মী পুজোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমার তো আমার শাশুড়ি মা আমার জন্য লক্ষ্মী ঠাকুর দিয়েছিল, এরকম ছোট রূপোর লক্ষ্মী ঠাকুর, তো সেটাই আমি পুজো করি। তো আমি আমার মতো করে পুজো করি।
তো আর এবারে যেহেতু মা আছে তাই মা করছে, যখন আমি থাকি তখন আমি পুজো করি, তো আমি আমার মনের মতো করে পুজো করি। তো আমি উপাস আছি, এখন অবধি উপাস আছি, মানে উপাস বলতে পারো জলও খাইনি, জলও খাইনি, কিছুই খাইনি, একদম নির্জলা উপাস বলতে পারো। তো পুজো হয়ে যাক আর তারপরে খাবো। তো আজ তো নিরামিষ, সবাই জানো লক্ষ্মী পুজো আমরা নিরামিষ খাই। তো আজকে একদম খিচুড়ি হয়েছে আর আলু ভাজা হয়েছে, কারণ পুজোর একটা চাপ থাকে তো, তাই জন্য তাড়াতাড়ি আমাদের শর্টকাটে রান্না হয়ে গেছে। আর নিরামিষ খিচুড়ি আর আলু ভাজা আর পাঁপড় তো আছেই। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো যে লক্ষ্মী পুজো আমি কিভাবে করছি, মানে মা করছে বাট আমি সমস্তটা তোমাদেরকে আজকে দেখাবো পুজোর জন্য কি কি আয়োজন করেছি। চলো
লক্ষ্মী পুজোর দিনই সকাল সকাল চলে গেছিলাম ঠাকুরের জন্য ফুল, মিষ্টি, তারপর একটু মাটির প্রদীপও কিনেছিলাম। আর ফলটা আগের দিন রাত্রেই সোহমের সাথে গিয়ে কিনে এনেছি। আজকে তো সোহম অফিসে গেছে, এখানে তো লক্ষ্মী পুজোয় ছুটি থাকে না, আর সোহম দুর্গা পুজোয় ছুটি নিয়েছিল, তো লক্ষ্মী পুজোয় তো আর ছুটি নিতে পারে না, তো সোহম তো অফিসে চলে গেছে।
লক্ষ্মী পুজোর জন্য দেখো ফুল, মিষ্টি সব কিছু নিয়ে চলে এসেছি।
আমি আবার পুজোর জিনিস নিজে কিনি, আমার আবার নিজে না কিনলে শান্তি হয় না পুজোর জিনিস, তাই আমি নিজের হাতে সবসময় ঠাকুরের জিনিস কিনি।
এই যে
আর এখানে আবার পদ্ম ফুল সবসময় পাওয়া যায়, এই জন্য সুবিধা হয়, সকালে গেলেই বেশ টাটকা পদ্ম ফুল পাওয়া যায়। তো যাই হোক, সমস্ত ফুল মিষ্টি সব আমার রেডি। তো এবারে পুজোয় বসবে, মা পুজো করবে। তো আজ যেহেতু মা আছে এখানে তাই মা পুজো করবে, নাহলে তো আমি করি। তো চলো আমার পুজোর আয়োজন ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করি, কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। আর আজকে কিন্তু জবা ফুলও গাছে বেশ সুন্দর ফুটেছিল।
কি হয়েছে আজকে, কি একটু শুনি, আজকে কি?
আজকে হচ্ছে লক্ষ্মী ঠাকুরের হ্যাপি বার্থডে।
আজকে লক্ষ্মী ঠাকুরের happy birthday.
হ্যাঁ, four Days, four days.
Four four days ধরে এখন লক্ষ্মী ঠাকুরের হ্যাপি বার্থডে হবে?
না না, এখনই হচ্ছে, সিক্স ডেজ হচ্ছে।
তাহলে ও সিক্স ডেজ ধরে হচ্ছে লক্ষ্মী ঠাকুরের হ্যাপি বার্থডে।
হুম,
তা লক্ষ্মী ঠাকুরকে কেক আনতে হবে তো লক্ষ্মী ঠাকুরের জন্য আজকে?
কি
লক্ষ্মী ঠাকুরের জন্য কেক আনবে না?
এই ওটাই তো কেক।
ওটাই কেক? ওটা তো লোটাস দিয়েছে।
আরে বাবা রে, কেক।
ও সুইটস দিয়েছে, সুইট সুইটস দিয়েছে, ফ্রুটস দিয়েছে, তাই না?
হ্যাঁ, সুইট দিয়েছে। হুম হুম, ওটাই তো হ্যাপি বার্থডে।
ওটাই হ্যাপি বার্থডে,
হ্যাঁ, ওটাই তো কেক।
ওটাই কেক, সুইটস কেক। আজকে হ্যাপি বার্থডে, আজকে লক্ষ্মী ঠাকুরের হ্যাপি বার্থডে আজকে।
হ্যাঁ, আর কালকে হচ্ছে বাজরংবলী হ্যাপি বার্থডে হবে।
হুম, কালকে বাজরংবলির হ্যাপি বার্থডে।
হ্যাঁ, সেভেন ডেজ।
তা বাজরাং সেভেন ডেজ বাজরংবলির হ্যাপি বার্থডে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর আর কার কার হ্যাপি বার্থডে হবে?
আর কার কারো হ্যাপি বার্থডে হচ্ছে না, মামাদেরও হবে না।
মহাদেব।
আজকাল হচ্ছে একদম পুরো বজরংবলী হবে।
বজরংবলী।
হ্যাঁ, সেভেন ডেজ।
সেভেন ডেজ বজরংবলীর হ্যাপি বার্থডে হবে।
না না, ফাইভ ডেজ।
আচ্ছা, ফাইভ ডেজে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা বজরংবলীরও হ্যাপি বার্থডে করবো, ঠিক আছে?
হুম, সেভেন ডেজ করবে।
হুম আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, তো লক্ষ্মী পুজো হয়ে গেছে। কেমন লাগলো আমার লক্ষ্মী পুজো? ছোট্ট করে আয়োজন করেছি, তো কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কিন্তু। তো মা পুজো করেছে আর আমি লক্ষ্মী পাঁচালি পড়েছি, কারণ মা যে ঠাকুরের দীক্ষা নিয়েছে সে ঠাকুরের তো কোনো মূর্তি পুজো নেই, মানে যে সব পুজোতেই ওই ঠাকুরকে পুজো করতে হয়, আর মন্ত্র ওই ঠাকুরেরই আছে। তো মা তো সেই হিসেবেই পুজো করেছে, তাই লক্ষ্মী পাঁচালিটা আমি পড়ে নিয়েছি। তো ব্যাস হয়ে গেছে। এবারে হচ্ছে খাবো, খুব খিদে পেয়ে গেছে, দেন জল তেষ্টাও খুব পেয়েছে। এখন ঘড়িতে কটা বাজে জানো? ঘড়িতে এখন বাজে চারটে কুড়ি। তো ঘড়িতে বাজে চারটে কুড়ি, এখন হচ্ছে একটু খাবো, দেন জলও খাবো। জলের তেষ্টা সব থেকে বেশি পেয়েছে, সে কোন সকাল থেকে বলো তো জল না খেয়ে আছি। জন্মাষ্টমীর দিনও আমি কিচ্ছু খাই না, জলও খাই না, কিচ্ছু মুখে দিই না, কিন্তু জন্মাষ্টমীর দিন কিন্তু আমার না কোনোদিনও খিদে পায় না একদম, মানে কারণ জন্মাষ্টমীতে আরও বেশি ব্যস্ত থাকি আমি কাজের মধ্যে, বাট লক্ষ্মী পুজোয় তো আর অতটা ব্যস্ত থাকি না জন্মাষ্টমীর মতো, এই জন্য আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো পেয়ে গেছে আর কি এখন। তো আগে একটু জল খাবো, দেন খেতে খাবো তারপরে কিছু। চল।
Thank you. Please subscribe.